আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বৃষ্টিময় দিনে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। এই পৃথিবীতে সব কিছুই আছে, কিন্তু সব কিছু আমাদের অ্যাচিভ করে নিতে হবে আমাদের বুদ্ধি দিয়ে। বুদ্ধি ছাড়া কোনো কিছু জোর করে অ্যাচিভ করা যায় না। আপনারা যদি চারপাশে একটু লক্ষ্য করেন অথবা চোখ কান খোলা রাখেন, তাহলে একটা জিনিস আপনাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। যারা যত বেশি বুদ্ধি রাখবে মাথায়, তারা কিন্তু তত বড়ই বিজনেসম্যান হতে পারে, অথবা তারা কিন্তু তত বড়ই সার্ভিসম্যান হতে পারে। আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরে নেন দুজন লোক সরকারি চাকরি করে, কিন্তু একজন লোক একটু উঁচু পদে, অন্যজন লোক একটু নিচু পদে। এখানে কিন্তু দুজন লোকেই কিন্তু সরকারি চাকরি করছে, কিন্তু পার্থক্যটা কোথায়? এখানে কিন্তু বিশাল বড় একটা পার্থক্য রয়েছে। যিনি উঁচু পোস্টে রয়েছেন, যিনি উঁচু পদে চাকরি করছেন, সে কিন্তু বুদ্ধি দিয়ে নিজের স্থানটা তৈরি করে নিয়েছে। আমরা মন থেকে অনেক সময় ভাবি যে আমরা ধনী হতে পারবো, আমরা সঞ্চয় করব, আমরা অনেক টাকা জমাবো, আমরা অনেক বড় বিজনেসম্যান হব। অবশেষে দেখা যায় আমাদের স্বপ্নগুলো কখনোই পূরণ হয় না, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। ওই যে আমাদের বুদ্ধি নেই, আমরা বুদ্ধি খাটিয়ে কখনোই কাজ করি না। আমরা সব সময় ভাবি যে জোর করেই সব কিছু করা সম্ভব, কিন্তু জোর করে যে সব কিছু সম্ভব না, এটা কিন্তু আমাদের অবশ্যই বুঝতে হবে। বুদ্ধি দিয়েই কিন্তু সব কিছু করতে হবে। সংসার লাইফে বুদ্ধি দিয়েই কিন্তু প্রত্যেকটা নারী সংসারকে একটু একটু করে উন্নতির দিকে নিয়ে যায়। সব সময় চেষ্টা থাকে যে কিভাবে আমার সংসারটা উন্নতি হবে। প্রত্যেকটা নারী কিন্তু সংসারের জন্য অনেক চেষ্টাই করে, হয়তোবা অনেকে বুদ্ধি দিয়ে করে, অনেকে এমনিতেই করে। আসলে জোর করে কখনোই কিছু করা সম্ভব না। আমার বুদ্ধি যদি না থাকে তাহলে কখনোই কোনো কিছু পসিবল হবে না। অনেক নারীরাই দেখি সংসার উন্নতির জন্য অনেক পরিশ্রম করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন খেটে যায়, কিন্তু পরিশ্রমের ফল সবসময় যে মিষ্টি হয় তা কিন্তু না। পরিশ্রম করতে হবে সংসারের জন্য, সেটা ঠিক, তবে আমাদের একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হবে। আমাদের যদি বুদ্ধিই না থাকে তাহলে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে পরিশ্রমটা করেছি অথবা সংসারের জন্য খেটেছি, এটা কিন্তু অবশেষে বৃথা হয়ে যায়। অবশেষে এটা রেজাল্ট কিন্তু জিরো আসে। এখানে কিছু প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে তাহলে ধনী হব। আমি বলবো ফোকাস অন ক্রিয়েটিভ ভ্যালু। আপনি চারপাশে লক্ষ্য করলে দেখবেন যারা ধনী হতে পেরেছে তারা কিন্তু ব্যবসা করেই ধনী হয়েছে।
তারা সফল ব্যবসায়ী হয়েছে বলেই কিন্তু তারা ধনী হয়েছে। তো এটার ভিতরেই কিন্তু আমাদের বুদ্ধি রয়েছে। বুদ্ধি না থাকলে কিন্তু কখনই ধনী হওয়া যায় না। এই যে সফল ব্যবসায়ী হয়েছে, কিভাবে হয়েছে, অবশ্যই এখানে তার বুদ্ধি রয়েছে। তারা কিন্তু প্রবলেম সলভ করতে পেরেছে, সকল সমস্যার সমাধান তারা নিজেই দিয়েছে বুদ্ধি দিয়ে। তো বুদ্ধি দিয়েই কিন্তু তারা এই জায়গাটা অর্জন করে নিয়েছে। তো আমি বলবো এরকম বুদ্ধি করেই কিন্তু প্রত্যেকটা নারী সংসার জীবনে এগোতে হয়। আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে টেক ক্যালকুলেটর রিস্ক। প্রত্যেকটা লাইফেই কিন্তু রিস্ক নিতে হয়, রিস্ক ছাড়া কিন্তু কখনো কিছুই চলে না এবং কোনো কিছু করা সম্ভব না। রিস্ক নিয়েই কিন্তু সব কিছুতে এগোতে হয়। তবে আমি রিস্ক নেওয়ার আগে একটু ভেবে নিব। আমার মনে হয় বুদ্ধি বা বিবেচনা বা ক্যালকুলেশন করে নিলেই কিন্তু ভালো হয়। রিস্ক নেওয়ার আগে কিন্তু অন্ততপক্ষে একটু ভেবে নেওয়া দরকার প্রত্যেকের। আপনি যদি বিবেচনা করে ক্যালকুলেশন না করে হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নেন, তাহলে কখনই কিন্তু সেটা আপনাকে মঙ্গল দিবে না এবং আপনার জীবনে কখনই মঙ্গল আনবে না। অনেক সময় দেখা যায় হুট করে কাজ করে কিন্তু অনেকটাই ঠকে যেতে হয়। যারা জীবনে সফল ব্যবসায়ী হয় অথবা যারা ধনী হয়, তারা কিন্তু হুট করেই কোনো কিছু সিদ্ধান্ত নেয় না, তারা কিন্তু ভেবেচিন্তেই নেয়। এই যে বুদ্ধি, বুদ্ধি দিয়েই কিন্তু তারা সব কিছু করে নেয়। আমাদের সংসারটা যখন বিয়ে হয় তখন কিন্তু খুবই ছোট থাকে, আস্তে আস্তে কিন্তু সদস্য বাড়তে থাকে। দেখা যায় একটা সময় অনেক সদস্য হয়ে যায়। অনেক ফ্যামিলি আছে যেখানে চারজন পাঁচজন সদস্য মিলিয়ে একটা পরিবার, আবার এরকমও রয়েছে যেখানে আটজন দশজন মিলিয়ে একটা পরিবার। তো প্রত্যেকটা নারী কিন্তু সংসার জীবনে বুদ্ধি করে চলাটাই সর্বোত্তম। তো যাই হোক, অনেক কথাই বলেছি আপনাদের সাথে, আবার ভিডিও নিয়ে কিছু কথা বলি। এই পাতাগুলো হচ্ছে আলু পাতা, মিষ্টি আলুর পাতা। এই পাতাগুলো খেতে কিন্তু ভীষণ মজার। আমি প্রায় সময় কিন্তু এখান থেকে শাক তুলে নিয়ে রান্না করি। আমার ঘরে যখন বাজারঘাট কোনো কিছু না থাকে, আমি কিন্তু তখন এভাবেই আমার দিনটা চালাতে পারি। ওই যে বুদ্ধি, বুদ্ধি থাকলেই কিন্তু সব কিছু করা সম্ভব এবং সহজ হয়ে যায়। তো এই আলুর পাতাগুলো কিন্তু একদমই কচকচে, খুবই তাজা। আমাদের বাড়িতে অনেকটি জায়গা জুড়ে কিন্তু এই পাতাগুলো রয়েছে। আমি প্রায় সময় এখান থেকে তুলে নিয়ে ভেজে নেই। আসলে ভাজি করে খেয়ে দেখেছি, সেটাও কিন্তু ভালো লাগে, রান্না করেও খেয়ে দেখেছি, সেটাও কিন্তু ভালো লাগে। তবে ভাজি করলে সব সময় আমি একটা আলু দিয়ে তারপরে ভাজি করে নিই, ভীষণ মজার হয়। মিষ্টি আলুর পাতা যেরকম আমার পছন্দ, তেমনি মিষ্টি আলুও কিন্তু ভীষণ পছন্দ। মিষ্টি আলু কিন্তু ছোটোবেলায় মা কয়লাতে পুড়িয়ে তারপর সকালবেলা খেতে দিত।
সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগতো। বিশেষ করে যখন একটু বাসি হয়ে যেত তখন কিন্তু খেতে ভীষণ মজা হতো। তো ওইরকমভাবে কিন্তু অনেক খেয়েছি, এখনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক খাওয়া হয়। আবার অনেকে কিন্তু সিদ্ধ করে খায়, আসলে যার যেরকম ভালো লাগে। মিষ্টি আলু আমি দেখেছি অনেকে রান্না করেও খায়, তো যার যেরকম রুচি আর কি। তো আমি এখানে অনেকগুলোই পাতা তুলে নিচ্ছি, আর পাতাগুলো তুলতে আমার ভীষণ ভালো লাগছে। এত সুন্দর পাতা, অনেক দিন হয়েছে যে পাতা তোলা হয় না। জানেন তো যারা আমার ভিডিও দেখেন যে আমার বাড়িতে একটা মিষ্টি কুমড়া গাছ রয়েছে, তো মাশাআল্লাহ অনেকটি জায়গা জুড়ে কিন্তু মিষ্টি কুমড়া গাছটা হয়েছে। তো প্রায় সময় কিন্তু সেখান থেকেই পাতা তুলে রান্না করে খাওয়া হয়, যার কারণে অনেক দিন হয়েছে যে মিষ্টি আলুর পাতাটা তোলা হয় না। আর এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বর্ষাকালে কিন্তু গাছের গ্রোথ ভালো থাকে, গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলোই পাতা তুলে নিয়েছি। এবার চলে এসেছি জাম্বুরা কাটার জন্য। আমাদের এখানে এটাকে জাম্বুরা বলা হয়, অনেক জায়গায় কিন্তু এটাকে বাতাবি লেবুও বলে। তো এক এক জায়গায় কিন্তু এক এক নামেই পরিচিত। আসলে এই জাম্বুরা খেতে কিন্তু ভীষণ মজার। এখন কিন্তু জাম্বুরার সিজন। আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক ধরনেরই ফল গাছ রয়েছে, তো কম বেশি সব ধরনেরই ফল এখন বাড়িতে আসে। ভিডিও শুরুতে দেখতে পেয়েছিলেন যে আমি গাছ থেকে অনেকগুলোই ড্রাগন তুলে নিয়েছি মাশাআল্লাহ। আসলে ফরমালিন মুক্ত খাবার খাওয়াটাই সবচাইতে ভালো। ফল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। আমরা যদি পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে বাড়িতে এরকম দু একটা গাছ রোপণ করি, তাহলে দেখা যায় আমরা যেরকম নিজের হাতে ফ্রেশ ফল খেতে পারি বা সবজি খেতে পারি, সেই সাথে কিন্তু আমাদের অনেকটাই চাহিদা পূরণ হয়ে যায় এবং আমাদের বাজার থেকে যেটা আমরা কিনে খাবো সেখান থেকেও কিন্তু অনেক টাকা সঞ্চয় হয়, যেটা আমাদের সংসারের জন্যই পরবর্তীতে অনেক হেল্প হয়। এই জাম্বুরা কিন্তু লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। আমি যখনই এই জাম্বুরা খাই তখনই কিন্তু লবণ মরিচ মেখে খাই। আসলে খালি খাওয়ার চাইতে লবণ মরিচটা দিলে কিন্তু এই টেস্টটা ভালো হয়। এক একজনে এক এক রকম খায়। এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয়, যেহেতু শ্রাবণ মাস, আষাঢ় শ্রাবণ মিলেই কিন্তু ঝড় এবং বৃষ্টি থাকে। তো ওই হিসেবে বৃষ্টিটা কিন্তু ভালোই চলছে। আর যখন আবার বৃষ্টি না থাকে তখন কিন্তু প্রচুর ঘেমে যায়। ঘেমে গেলে কিন্তু টক খাবার খেতে ভালো লাগে। জানি না এ অভ্যাসটা কার কার আছে, আমার কিন্তু খেতে ভালো লাগে। বিশেষ করে চুলার ঘরে যখন রান্না করতে যাই তখন কিন্তু প্রচুর গরম লাগে, ওই সময় কিন্তু টক ঝাল মিষ্টি মিলিয়ে এই সকল খাবার খেতে ভালো লাগে। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। আমি যেহেতু হাঁস মুরগি পালন করি তো প্রায় সময় কিন্তু দেশি মুরগির ডিম খাওয়া হয়। বাজার থেকেও কিনে খাই, সেটা হচ্ছে মাঝে মাঝে, সব সময় না। আমার বাড়িতে যখন থাকে তখন তার কিনতে হয় না, যখন আবার না থাকে তখন কিন্তু কিনে আনি। আর ডিমটা কিন্তু ঘরে সব সময়ই থাকা লাগে, কারণ বাচ্চারা ডিম বেশ পছন্দ করে। সেই সাথে বিশেষ করে সকালবেলা পান্তা ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ।
তো এই ডিমের গায়ে কিন্তু অনেকটাই ময়লা দেখাচ্ছে, যার কারণে আমি পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট ভিজিয়ে রেখে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। দেখা যায় ফ্রিজে রেখে দিব, আর এরকম ময়লা করে ফ্রিজে রাখলে কিন্তু ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ, আর পরিষ্কার পরিপাটি হয়ে চলাটাই কিন্তু সর্বোত্তম। তো সংসার লাইফে কিন্তু সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই কিন্তু কাজ করতে হয়। তো এখান থেকে কিছু ডিম আজকে আমি রান্না করে নিব, বিশেষ করে যেটাকে ভুনা বলা হয়। ডিম ভুনা খেতে কিন্তু ভীষণ দারুণ। তো অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে শাকটা রান্না করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে, দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু একটা আলু দিয়েছি। আমি যখনই শাক রান্না করি বা ভাজি করি সেখানে কিন্তু একটা আলু দিই। আর এই যে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করেছি, যখন খেয়েছিলাম তখন কিন্তু ভীষণ মজার হয়েছিল। যেহেতু আলু পাতা, আলু পাতা কিন্তু অনেকে বেশ পছন্দ করে, আমারও কিন্তু প্রিয় একটা খাবার। মাঝে মাঝে দেখা যায় প্রতিদিন মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, তখন শাক পাতা খেলে কিন্তু ভীষণ মজা হয়। আমার কাছে মনে হয় মাছ মাংস খাওয়া আমাদের জন্য অনেকটাই প্রয়োজন, তবে বেশি খেলে কিন্তু আর ভালো লাগে না, আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতি হয়ে যায়। তো এর ফাঁকে ফাঁকে যদি শাক সবজি ডাল বা ভর্তা এসব তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের রুচিটাও চেঞ্জ হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো এখানে আমার ডিম রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আমি একটু মরিচ বাড়িয়ে দিয়ে তারপরে ভুনাটা করে নিয়েছি। আসলে ঝাল ঝাল খাবার খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাদের ঘরে বাচ্চা থাকে তারা কিন্তু ঝাল খাবারটা খেতে পারে না, দেখা যায় মরিচটা একটু কম দিতে হয়। আর ডিম রান্নাতে আমি সব সময় মরিচ বাটা, সাথে পেঁয়াজ, রসুন, আদা যা কিছু দিয়ে রান্না করি না কেন একটু বেটে নেওয়ার চেষ্টা করি। দেখা যায় বেটে নিলে এত ভালো লাগে, কারণ ডিমের চাইতে ঝোলটাই বেশি ভালো লাগে খেতে। তো এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, ব্লেন্ড করে নিব। পেঁয়াজটা ব্লেন্ড করে নিলে কিন্তু আমাদের অনেকটা কাজ সহজ হয়ে যায়। এখন কিন্তু সবার ঘরেই কম বেশি ফ্রিজ আছে, যার কারণে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেয়। আর রান্না করার কিছুক্ষণ আগেই নামিয়ে তারপর রান্নাটা করে নেওয়া হয়। সেই সাথে কিন্তু কিছু রসুনও নিয়েছি, যেহেতু পেঁয়াজ নিয়েছি সাথে একটু রসুনও নিয়েছি। এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, ওই দিন কিন্তু আমি আদা পেস্ট করে নিয়েছি। তো দেখা যায় একদিন সকল কাজ করতে পারি না, তো আজকে একটু করে নেই, কালকে একটু করে নেই, এভাবে করেই কিন্তু সারাটা দিন কেটে যায়। আমরা যে এত পরিশ্রম করি, আমাদের এই পরিশ্রমটা কিন্তু কখনই পুরুষের চোখে পড়ে না। অনেক পুরুষ দেখবেন বলবে যে সারাদিন ঘরে থেকে কি কাজ করো। আসলে এই কথাটা কিন্তু ভীষণ কষ্ট দেয় মাঝে মাঝে। তো সব পুরুষ যে একরকম তা কিন্তু না, কিছু কিছু পুরুষ আছে যারা কাপুরুষ নামে পরিচিত, তারাই কিন্তু এরকম বলে। তো এখানে আমি পেঁয়াজ রসুন একসাথেই ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি বক্স করে রেখে দিব।
আর এই বক্সে করে রেখে দিলেই কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে, ভালো থাকে। আগের যুগের মানুষেরা কিন্তু সবসময়ই বাটা মশলা খেত, তারা কিন্তু শিলপাটায় বেটে নিত। দৈনন্দিন যে কাজগুলো থাকতো তাদের কিন্তু মূল একটা কাজ ছিল এটা। এখন হয়তোবা আধুনিক বা সব কিছু আপডেট, যার কারণে কিন্তু ওই কাজ আমাদের করা হয় না। আমরা কিন্তু অনেকটাই ভালো স্থানে আছি তাদের তুলনায়। সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখানে গাছ থেকে দুইটা পেয়ারা পেরে নিয়েছিলাম। তো পেয়ারাগুলো কিন্তু খুবই তাজা আর খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমার যখন ক্ষুধা লাগে তখন কিন্তু আমি একটা অথবা দুইটা পেয়ারা খেয়ে নিলেই কিন্তু অনেকটাই ক্ষুধা মজে যায়। যেহেতু পেয়ারা গাছ আছে সব সময় কিন্তু পেয়ারা খাওয়া হয়। পেয়ারাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। যারা ওজন কমাতে চায় অথবা ডায়েট করে তাদের জন্য কিন্তু পেয়ারাটা সর্বোত্তম। তা আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।